জ্যামিতিকে আসলে ভয় পেলে চলবে না। এখন কথা হচ্ছে যে যে ভয় এমনই একটা জিনিস যে একটা সহজ জিনিসকেও তোমার কাছে কঠিন মনে হয় মনে করায় দিবে, আর সাহস এমন একটা জিনিস একটা কঠিন জিনিসকেও সহজ লাগায় দিবে। এই জন্য সাহসটা রাখতে হবে। আর তোমাদের আমি যেটা বলেছিলাম যে জ্যামিতি হচ্ছে সরি হ্যাঁ জ্যামিতি হচ্ছে গণিতের সবচাইতে সহজ একটা পার্ট, কিন্তু এটা যদি বুঝে বুঝে পড়ো আসলেই সহজ। আর ভয় যদি পাও তাহলে কঠিনই মনে হবে। এক লোক মাছ ধরতে গেছে, বুঝছো, ওই যে গ্রাম অঞ্চলে পুকুরে মাছ ধরে না, যে হাত দিয়ে খালি হাতে পানির নিচে এরকম খুঁজে খুঁজে মাছ ধরে। তো ধরতে গিয়ে হঠাৎ মনে করো যে টাকি মাছের মুখের মধ্যে হাত গেছে। এখন অনেক সময় বড় টাকির মাছের একটু দাঁতে ধারালো থাকে, তো তার আঁচড় লেগেছে বা কোনো একটা অংশ লেগেছে, ঠিক আছে, সে ভয় পাইছে যে এই সর্বনাশ, এটা তো আমার আঁচড় লেগে মনে করো টাকি মাছের মুখে লেগে বা দাঁতে লেগে তার মনে করো যে একটু রক্ত বের হচ্ছে বা আঁচড় লাগছে, সে ভয় পেয়ে গেছে, আমাকে মনে হয় সাপে কামড় দিয়েছে, ঠিক আছে। এখন ওই যে পানির নিচে অনেকে পানি সাপ বলে বা ডোরা সাপ বলে না, তো এখন এই সে মনে করছে যে কোনো সাপে কামড় দিয়েছে, হ্যাঁ, কোনো বিষাক্ত সাপে মনে হয় কামড় দিয়েছে, সে ভয়ে অস্থির। দেখো একটা টাকি মাছ মুখে লাগছে, কিছুই হইতো না তার, কিন্তু সে ভয় পেয়ে গেছে। সেই ভয়ের থেকে দেখা গেল কি সত্যি সত্যি সে মারা গেছে, বুঝছো। আর আর এক লোক শুনছি যে পানির নিচে এরকম মাছ ধরতে গিয়ে সাপে কামড় দিছে। এখন সাপে কামড় দেওয়ার পরে সে মনে করছে যে মনে হয় টাকি মাছের দাঁত লাগছে, মনে করে এসে সিম্পলি বাসায় এসে রিল্যাক্স মুডে রয়েছে, সেই লোক মরে নাই। এখন বলতে পারো যে সাপে কামড় দেওয়ার পরে মানুষ মরে না, এটা কি সম্ভব কিনা? তার সাহস ছিল, সে কনফিডেন্স ভাবছে যে হয়তো টাকি মাছে কামড় দিছে, ঠিক আছে, ভয় পায় নাই। তো ভয় না পাওয়ার কারণে সে মারা যায় নাই। এছাড়া সব সাপ তো আর বিষাক্ত না, তাই না? যেমন পানিতে যে ডোরা সাপ থাকে এগুলো তো অত বিষাক্ত না, ঠিক আছে, গুই সাপ এগুলো তো বিষাক্ত না। তো এখন বিষাক্ত সাপে কামড় দিলে অবশ্যই মারা যাইতো। তো এরকম যে সাপে কাটার পরেও তুমি যদি সাহস রাখো এবং এটাকে চিন্তা করো যে না, এই পানির নিচে হয়তো বিষাক্ত সাপে থাকার কথা না, এখানে তোমাকে বিষাক্ত কোনো সাপ কামড় দেয় নাই, তুমি সিম্পলি সাহস রাখলা। এই গল্পটা জানি না সত্য না মিথ্যা, এগুলো শুনেছিলাম আর কি, আমাদের স্যারদের বা মুরব্বীদের কাছে শুনেছিলাম। তো যাই হোক, তা আসলে বাস্তবতা তাই যে তুমি যদি ভয় পেয়ে যাও, সহজ একটা বিষয় তোমার কাছে কঠিন লাগবে, আর যদি সাহস রাখো, বুঝছো, অনেক কঠিন বিষয় তোমার কাছে সহজ লাগবে। আর এছাড়া যে তুমি যদি ধৈর্য আর মনোযোগ দাও, তার মানে এটা মনে করো না যে জ্যামিতি কঠিন বিষয়, আসলে জ্যামিতি সহজ বিষয়, কিন্তু তোমাকে একটু ধৈর্য আর মনোযোগ দিতে হবে। দিলে পরে তুমি এই জ্যামিতির মূল বিষয়গুলো বুঝে ফেললে সহজ লাগবে, এটা কঠিন কিছু না।